আসসালামু আলাইকুম, welcome to my Marjahans Academy. আজকে আমরা পড়ব জীবজগতের শ্রেণীবিন্যাস। নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। 1978 সালে বিজ্ঞানী মার্গোলিস ও হুইটেকার জীবজগৎকে 5টি রাজ্যে ভাগ করেছেন: Monera, Protista, Fungi, Plantae, Animalia. Monera, এই রাজ্যের অধীনে বিন্যস্ত জীবের বৈশিষ্ট্যগুলো হলো: ১ নম্বর পয়েন্ট, জীবটি এককোষী এবং কোষে সুগঠিত নিউক্লিয়াস থাকে না। তারপর হচ্ছে এরা খুবই ক্ষুদ্র এবং অণুবীক্ষণ যন্ত্র ছাড়া এদের সহজেই দেখা যায় না। উদাহরণ কি? রাইজোবিয়াম। প্রোটিস্টা, এদের নিউক্লিয়াসটা হচ্ছে সুগঠিত। এরা এককোষী, একক বা দলবদ্ধভাবে থাকতে পারে। উদাহরণ হচ্ছে ইউগ্লেনা, অ্যামিবা। নেক্সট হচ্ছে ফানজাই। এদের দেহ সুগঠিত নিউক্লিয়াস থাকে। এরা এককোষী, বহুকোষী হয়। দেহে ক্লোরোফিল নেই, তাই এরা হচ্ছে পরভোজী। ইস্ট, পেনিসিলিয়াম, মাশরুম হচ্ছে এই রাজ্যের অন্তর্ভুক্ত। নেক্সট হচ্ছে প্লান্টি। এরা নিজেরাই নিজেদের খাদ্য প্রস্তুত করতে পারে, তাই এরা হচ্ছে স্বভোজী। এরা এক বা বহুকোষী হতে পারে। কোষপ্রাচীর হচ্ছে সেলুলোজ দ্বারা নির্মিত। এদের কোষ সুগঠিত নিউক্লিয়াস যুক্ত। উদ্ভিদে সবুজ কণিকা বা ক্লোরোফিল থাকে, তাই এগুলো হচ্ছে খাদ্য প্রস্তুত করতে পারে। উদাহরণ হচ্ছে ফার্ন, আম, জাম, কাঁঠাল ইত্যাদি। নেক্সট এনিমেলিয়া। এসব জীবের কোষে সেলুলোজ নির্মিত কোনো কোষপ্রাচীর থাকে না। সাধারণত এই কোষগুলোতে প্লাস্টিডও থাকে না, তাই খাদ্যের জন্য এরা উদ্ভিদের উপর প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্ভরশীল। মাছ, পাখি, গরু, মানুষ ইত্যাদি। সপুষ্পক উদ্ভিদ হচ্ছে যেখানে ফুল উৎপন্ন হয়, যেমন আম, কাঁঠাল, শাপলা, জবা ইত্যাদি। এদের দেহ সুস্পষ্টভাবে মূল, কাণ্ড এবং পাতায় বিভক্ত। কোনো উদ্ভিদ ফল উৎপন্ন করে, আবার কোনো উদ্ভিদ ফল উৎপন্ন করে না, তাই বীজগুলো থাকে অনাবৃত। এরা প্রধানত দুই ধরনের, নগ্নবীজী উদ্ভিদ ও আবৃতবীজী উদ্ভিদ। এদের দেহে অত্যন্ত উন্নত ধরনের পরিবহন কলা উপস্থিত থাকে। এরাই কাঠ প্রদানকারী উদ্ভিদ। নগ্নবীজী উদ্ভিদ। এইসব উদ্ভিদের ফুলে ডিম্বাশয় থাকে না, ডিম্বকগুলো নগ্ন থাকে। এই সকল ডিম্বক পরিণত হয়ে বীজ উৎপন্ন করে। উদাহরণ হচ্ছে সাইকাস ও ফাইনাস। দেখো এখানে নগ্নবীজী উদ্ভিদের দুটো চিত্র দেওয়া আছে, একটি হচ্ছে সাইকাস আর একটা হচ্ছে পাইনাস।
তাহলে দেখো নগ্নবীজী উদ্ভিদটা কি? এখানে কোনো ডিম্বাশয় থাকে না। ডিম্বাশয় যেহেতু থাকে না, তাই এদের ডিম্বকগুলো থাকে নগ্ন। ডিম্বকটা কিসে পরিণত হয়? বীজে পরিণত হয়। ওকে, আবৃতবীজী উদ্ভিদ। আম, জাম, কাঁঠাল, তাল, সুপারি, সরিষা সহ আমাদের চারপাশে অধিকাংশ সবুজ উদ্ভিদ হচ্ছে সপুষ্পক আবৃতবীজী উদ্ভিদ। এসব উদ্ভিদের ফুলে ডিম্বাশয় থাকে। ডিম্বকগুলো ডিম্বাশয়ের ভেতরে সজ্জিত থাকে। নিষেকের পর ডিম্বক বীজে এবং ডিম্বাশয় ফলে পরিণত হয়। এই কারণে বীজগুলো ফলের ভেতরে আবৃত অবস্থায় থাকে। অপুষ্পক উদ্ভিদ। অপুষ্পক উদ্ভিদের কিছু সংখ্যক উদ্ভিদে ফুল ও ফল হয় না। এরা স্পোর বা রেণু সৃষ্টির মাধ্যমে প্রজনন সম্পন্ন করে, তাই এদের অপুষ্পক উদ্ভিদ বলে। এদের অনেকের দেহকে মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায় না। এরা হচ্ছে সমাঙ্গদেহী উদ্ভিদ। উদাহরণ হচ্ছে স্পাইরোগাইরা, যেমন হচ্ছে শৈবাল। আবার কিছু উদ্ভিদের কাণ্ড এবং পাতা রয়েছে। সাধারণত উদ্ভিদের ন্যায় এদের মূল নেই। মূলের পরিবর্তে এদের তাহলে কি থাকে? রাইজয়েড। এরা সবুজ ও স্বভোজী। এদের স্যাঁতস্যাঁতে ইট, মাটি, দেওয়াল এবং গাছের বাকলে জন্মাতে দেখা যায়। এছাড়া পানিতে ভাসমান অবস্থায়ও এদের জন্মাতে দেখা যায়। সাধারণত এরা পুরাতন ভেজা দেওয়ালে কার্পেটের উপর নরম আস্তরণ করে ঠাসাঠাসিভাবে জন্ম নেয়, যেমন মর্স। দেখো এই যে মর্স, আর এটা হচ্ছে ফার্ন। ফার্ন অপুষ্পক উদ্ভিদের মধ্যে সর্বোন্নত উদ্ভিদ। ফার্নের দেহ হচ্ছে মূল কাণ্ড ও পাতায় বিভক্ত। বাড়ির পাশে স্যাঁতস্যাঁতে ছায়াযুক্ত স্থানে এবং পুরনো দালানের প্রাচীরে এরা প্রচুর পরিমাণে জন্মে, যেমন ঢেঁকি শাক।